বন্ধুরা, শুভ রথযাত্রা। আদা, জিরে আর শুকনো লঙ্কা শিলে বেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখো কতটা মশলা বানিয়েছি, কারণ রাত্রিবেলা আলু পটল করব, আর দেখি কি ক তরকারি আর বাকি মশলাটা কোন তরকারি করব তো পরে শেয়ার করব। চলো, রথযাত্রা পাঁপড় ভেজে নিলাম, সবাইকে দিয়ে দিলাম, আর আমি খানিকটা খেয়েছি, খেয়ে আবার বাকি হাত ভাঙা পাঁপড়টা রেখেছি, ভাতের সাথে খাবো, বুঝলে, ডালের সাথে ভাতের সাথে। চলো দেখতে থাকো। ছোট ছেলের খুব প্রিয়, এমনকি বড় ছেলেরও প্রিয় এই যে পাঁপড়ের তরকারি। এইটা জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে আমি বানিয়ে নিলাম পাঁপড়ের তরকারি আলু দিয়ে, দারুণ খেতে লাগে। ও একটু মিষ্টি মিষ্টি ভাব দিতে হয়, খুব ঝাল টাল দিতে নেই আর খুব লবণও দিতে নেই। এটা তোমরা করে খেতে পারো। পাঁপড়টাকে ভেজে নেবে এরকম পাঁপড়, তারপরে গরম তেলে একটু ফোড়ন দিতেও পারো, নাও পারো, জিরে ফোড়ন দিতে পারো। এবার দেওয়ার পর এই কালো জিরেও ফোড়ন দিতে পারো। এবার দেবার পর এরকম পাঁপড় ভেজে নেওয়ার পর ওই গরম তেলে আলুগুলো ভেজে নেবে। এ বেশি ভাজার দরকার নেই, অল্প সাঁতলে নিলেও হবে, আবার বেশি ভাজলেও হবে। এবার নেওয়ার পর জল পরিমাণ মতো দিয়ে মশলা দিয়ে কষিয়ে, জল দেবে না তখন, আলু ভাজার মধ্যে মশলা দিয়ে কষিয়ে এবার সামান্য জল দিয়ে ওই আলুটাকে একটু ফুটতে দেবে, আরও জল লাগলে দেবে। আলুটা ছোট ছোট করে কাটবে, তাহলে ভালো হবে। বড় করে কাটলেও ভালো, আলু ভালো বড় করে সময় লাগবে, গ্যাস গ্যাসটা ফুরিয়ে যাবে। এটা একটা কালো জিরে পড়েছে, বেশ বড় বড় ভিডিও করেছি তো তাই জন্যে দিয়ে গ্যাস ফুরিয়ে যাবে তো বড় আলু করে, তাই আমি টুকরো টুকরো আলু করে দিয়েছি। দিয়ে এর মধ্যে এবার পাঁপড়গুলো ছেড়ে দিয়ে অন্তত দশ মিনিট ফুটিয়ে নেবে, দেখবে দারুণ একটা সুস্বাদু ভাতের তরকারি হয়ে যাবে, খেয়ে নেবে। ভাতেই এটা খেতে ভালো লাগে, ভাতের মধ্যে। এটা আমি বাপের বাড়ি থেকে শিখে আসা তরকারি। আমার দিদা, মায়ের মা খুব রান্না করতো এই পাঁপড়ের তরকারি, আর সেটাই আমি ছেলেদেরকে করে দিয়েছি, ওরা এখন সেটা ভোলেনি। আমাদের কোনো কিছু না, কোনো তরকারি লাগবে না, পাঁপড়ের তরকারি করে দাও। আমার একটা খুব একটা ভালো লাগে না, তাও ওই পাঁপড়ের, আমার পাঁপড় ভাজাও ভালো লাগে না। আমার বর আবার পাঁপড় ভাজার মানে খুব প্রিয় খাবার বরের। তা যাক গিয়ে আমার আবার পাঁপড় ভাজা, আমার সাবুর পাঁপড় খেতে খুব ভালো লাগে, সাবুর পাঁপড়। যাক গিয়ে সাবুর পাঁপড় পরে আনবে, তখন খাবো, তখন দেখাবো। চলো আবার দেখতে থাকো কী রান্না করলাম। এখানে দেখতে পাচ্ছ একটা তরকারি, ছোট ছোট একটা, এগুলো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা কষিয়ে নিয়ে আমি রান্না করলাম, সবাইকে দিতে দিয়ে দিয়েছি। অল্প তরকারি আছে, সেটাই তোমাদের শেয়ার করছি। এই দেখো কাঁঠালের বীজগুলো কোথায় গেল, এই যে কাঁঠালের বীজ, এই দেখো, এই দেখো কাঁঠাল বীজ। এটা না একটু একটু গুঁড়িয়ে নেবে, কাটতে গেলে না হাত কেটে যাবে, তার জন্যে আমি হামুনদিস্ত দিয়ে, হামুনদিস্তে, এই যে হামুনদিস্তে দিয়ে আমি ওটাকে গুঁড়িয়ে নিয়েছি। নিয়ে আবার খোলাগুলো খুলে ফেলেছি। গরম তেল করলাম, ওর মধ্যে একটু ফোড়ন দিতে পারো, জিরে ফোড়ন বা কালো জিরে, এই পাঁচ ফোড়ন দিতে পারো। তা দিয়ে নিলাম। নিয়ে এবার আমি কাঁঠালের বীজ ভেজে নিলাম, নিয়ে অল্প ভাজলাম, তার মধ্যে আলু দিয়ে দিলাম, একটুখানি ভাজা ভাজা করে তার মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো। এতটাই জল দেবে যাতে কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়। আর আলুটা খুব ছোট করবে না, কাঁঠালের বীজ গলে যাবে, আলু গলবে না, তাহলে তরকারি অন্যরকম হয়ে যাবে। তার জন্যে বুঝে করবে, সবাই তো রাঁধুনি, এটা তো নয় যে কেউ রান্না জানো না, সবাই রাঁধুনি বুঝে করবে। আমি একটু জাস্ট রেসিপি তোমাদেরকে জানিয়ে দিলাম। এইটা আমি খেলাম, খাবো আজকে, আমি এখনও খাইনি। তার উল্টো রথযাত্রা, আমি হয়তো শুভ রথযাত্রা বলেছি, কিন্তু শুভ উল্টো রথযাত্রা বলিনি। তা এখন বলছি চলো বিকেলবেলায় আবার রথ আসবে, রথের ভিডিও দেবো, দেখতে থেকো। হ্যাঁ, আমার রথ দেখতে, রথের দড়ি ধরতে খুব ভালো লাগে, কিন্তু আমি দেখি কি করা যায়। বাইরে যদি বৃষ্টি আসে যেতে পারবো না, বৃষ্টির মধ্যে কাদা, আমার যে কাদার মধ্যে কোথাও যেতে ইচ্ছে করে না। রথ ধরতে গেলে তো আর গাড়ি করে গেলে হবে না, পায়ে হেঁটে রথ ধরতে যেতে হবে, রথের দড়ি আর কি, সরি। তা দেখা যাক, কলকাতায় অনেক রথ হয়, ইস্কন রথ হয়, শখের বাজারে রথ, সি কলোনির রথ, তারপরে আরও আরও বিভিন্ন জায়গায় রথ হয়, যেগুলো আমি এখন মনে পড়ছে না, মনে পড়বে তখন নাই বলবো। আর আর অত কি আর বলা যায় বলো তো। চলো রাখি, ভাত খাই, আর পরের ভিডিওগুলো দেখতে থাকো, ভালো থাকো, শুভ দুপুরবেলা।